আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে কোথাও বাইরে হইতে পারি নাই, ঘরেই বসে আছি। তো বসে থাকার পরে ভাবতাছি কি করা যায়। দেখেন আমাদের বাড়ির উঠানে পানি জমে গেছে। ভাবতাছিলাম ওই যে পাকঘরটা ঠিক করব, কিন্তু ওই বৃষ্টির কারণে যাইতে পারি নাই কোথাও। তো ভাবলাম ঘরে কয়দিন আগে অনলাইনে দুইটা আনছিলাম, তিনটা ওই চেয়ার টেবিল বানিশ করার জন্য। তো বানিশ করবার গেলে একজনে মজুরি চায় 1000 টাকা। তো চিন্তা করলাম যেহেতু অনলাইনে যেহেতু রেডি পাওয়া যায়, আমি এই তিনটা আনলাম। আনার পর ওখানে কী কী আপনার বানিশ করলাম তিনটা দিয়ে, সেটাই আপনাদের আজকে দেখাবো। তো দেখেন আপনারা, আমি নিজেই করছি, আমার কোনো মানুষ লাগে নাই, কিছু লাগে নাই, আমি নিজেই করছি বসে বসে বৃষ্টির ভিতরে। আপনার এই যে শোকেসটা, এই শোকেসটা করছি, পুরাটাই হয়েছে শোকেসটা, পুরাটাই বানিশ হয়েছে। পরে বানিশ করা হয়তো আমার ভিডিওটা অনেক একটা ভালো না, ক্যামেরাটা এই কারণে হয়তো একটা না অন্ধকার, তবে বানিশ করার পর অনেকটাই সুন্দর হয়েছে। খাটটা হয়ে গেছে গা, খাটটাও করছি, খাটটাও পুরাটাই হয়েছে বানিশ, সুন্দরই হয়েছে। তারপরে আপনারা দেখেন আরও কিছু করছি, কি কি করছি আপনার গুনে ওইগুলি পুরাগুলি দেখাবো, পুরাটি দেখাবো। চেয়ার আছে আপনার, কিছু চেয়ার আছে, কয়টা চেয়ার। এটা আপনার ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা হয়েছে পুরা পুরা ড্রেসিং টেবিলটা হয়েছে। আর এই যে আমি বসে বসে করতেছি চেয়ারগুলো, চেয়ারগুলো করতেছি বসে বসে। তো এই বৃষ্টির কারণে কোনো কাজ করতে পারতেছিলাম না, গরুর ঘরে কাজ করতে পারতেছিলাম না, তো বসে বসে এগুলি করে এলাম। আর তিনটা আনছিলাম, তিনটার ভিতরে আপনার পাঁচটা চেয়ার হইছে, আপনার পাঁচটা চেয়ার হইছে, একটা ড্রেসিং টেবিল হইছে, একটা খাট হইছে, আপনার একটা এইগুলি পুরাটাই হইছে। শোকেস হইছে একটা, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, পাঁচটা চেয়ার, একটা খাট, তিনটারই দাম রাখছে আমার কাছে 500 টাকা, 150 টাকা আপনারই। চলেন এখন আপনাদের বৃষ্টি শেষ, এখন আপনাদের আমাদের পটল খাটটা দেখাই। আমি যাওয়ার আগে একটুখানি পটল বুনছিলাম, মানে 15% বা 13% এরকম হবে। তো একজনকে দেখছিলাম অনেক সুন্দর পটল হয়, ওটা দেখে আর কি আমার একটু ইচ্ছে জাগলো যে আমি একটুখানি পটল ক্ষেত করি। তো করার পরে দেখলাম যে না ভালোই। পরে আমি যাওয়ার সময় 2.5 বছর আগে যাওয়ার সময় আমি রাইখে গেছিলাম, ওটাই আমার মা আবার করতেছে।
মা করতেছে আর এখন আর কি ওটা শেষ দেয় নাই। চলেন দেখাই কি পরিমাণ পটল আসছে এবং গাছের কি অবস্থা। এই যে দেখেন আমাদের পটল ক্ষেত, আমাদের বাড়ির নামাই বেশি একটা দূর না। এই দেখেন কি সুন্দর পটল আইছে। আমি আসছি আজকে 5 দিন, 5 দিনে মনে করেন আমি আইসা 2 দিন পটল হারভেস্ট করছি। আপনার 15 শতাংশ জায়গা দুইটা কোটা করছে, 2 দিনে ছিঁড়ছে। তো পটলের বাজারটা বর্তমানে একটুখানি ভালোই, আপনার 1300 1700 টাকা মন বেচছি একদিন, আর একদিন 1800 টাকা মন বেচছি। তো এই অনেকটা ভালোই বাজার। তো পটল আপনার হয়ে গেলে অনেকটাই সুন্দর। আমরা মনে করেন কৃষি নিয়েই কাজ করি বা কৃষি নিয়েই করব আশা করি। বিদেশ ছিলাম অনেক দিন, আমরা ভাই অন্য কোনো কিছু জানি না। আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। আর যারা প্রবাস থেকে দেখেন তারা হতাশ হবে না। দেশে অনেক কাজ আছে, যদি কাজ করা যায় অনেক কাজ করেই চলা যাবে। দীর্ঘ একটা সময় ছিলাম বাহিরে, এখন আইসা দেখেন আবার সেই কৃষি কাজের সাথে আমাদের যুক্ত হইতে হইতেছে। কারণ আমরা কৃষি কাজ ছাড়া অন্য কোনো কিছু করা আমাদের দ্বারা সম্ভব না। এবং আর বাংলাদেশে যে পরিমাণ এখন একটা ব্যবসা করা গেলে ইনভেস্টের দরকার, তারপরে অনেক যে পরিমাণ বাকি যায় ওটা আর বলা যায় না। আজকে এ পর্যন্ত, আপনাদের সাথে আবার কালকে হয়তো বা দেখাবো কোনো এক ভিডিও নিয়ে। আশা করি সবাই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।